আপনি জান্নাত চেয়েছেন, এটাই শুধু শেষ নয়, আপনার চিন্তা শক্তি একটু বাড়িয়ে দেন। আপনার বাড়িতে যতজন সদস্য আছে, আপনার মা আছে, আপনার বাবা আছে, আপনার স্ত্রী আছে, আপনার সন্তান আছে, ভাই বোন আছে, আপনার পরিবারের সদস্য যারা আছে, যদি আপনি এক এক করে জিজ্ঞাসা করেন, ও মা, মৃত্যুর পরে তুমি কোথায় থাকতে চাও? আপনার মা এক মিনিট চিন্তা করবে না, বরং কথার উপরে ডাইরেক্ট আপনাকে বলে দিবে, বেটারে আমি সাদের জান্নাত চাই। জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? আপনি যদি আপনার আব্বার কাছে জিজ্ঞাসা করেন, আপনার বাবাও বলবে আমি জান্নাত চাই। আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করেন, প্রাণের স্ত্রী, মৃত্যুর পরে তুমি কোথায় থাকতে চাও? আপনার স্ত্রী বলবে, প্রাণের স্বামী, আমি সাদের জান্নাত চাই। আপনার সন্তানদের কাছে জিজ্ঞাসা করেন, তারাও বলবে জান্নাত চাই। এখন আপনার কাছে বিচার দিলাম, আপনার বাবার যা চরিত্র, আপনার মায়ের যা চরিত্র, এটা আমি জানি না। আপনি যদি বিচারকের কাঠগড়ায় দাঁড়িয়ে যান আর আপনার মা যদি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যায়, আপনি একটু চিন্তা করে দেখুন তো, আপনার বাবার যা চরিত্র, আপনার মায়ের যা চরিত্র, তাতে জান্নাত দেবেন তো? আপনার ঘরের ভিতর আপনার স্ত্রী যদি আপনাকে বিচার দেওয়া হয়, আপনি আপনার স্ত্রীর বিচার করেন, আপনার স্ত্রীর যা চরিত্র, আপনার স্ত্রীর যা আমল, আপনার স্ত্রীর যা আখলাক, আপনার স্ত্রীকে এই মুহূর্তে মারা গেলে আপনি কি জান্নাত দিবেন? আপনি যদি জান্নাতের মালিক হন, কিছু সময়ের জন্য আপনার কাছে বিচার দিয়ে দিলাম, আপনার সন্তান যারা আছে একটাবার তাকিয়ে দেখুন তো আপনার সন্তান কয়টা জান্নাতে যাবে, তাদের আমলটা কেমন, তারা নামাজ পড়ে কিনা, তারা সত্য কথা বলে কিনা, তারা কতটুকু দিনদার হয়েছে, কতটুকু আমলের উপরে আছে। আপনি বাবা হিসাবে আপনার কয়েকটা সন্তানকে আপনি জান্নাত দিবেন না বলবেন বেটা রে তোর যা চরিত্র, তুই জান্নাতের উপযুক্ত মানুষ না? একটু কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি? সম্মানিত হাজিরিন, আপনার বাড়ি থেকে চিন্তা শক্তিটা আরেকটু বাড়িয়ে দিন। আপনার গ্রামের যত মানুষ আছে সব মানুষগুলোর কাছে যদি এক এক করে জিজ্ঞাসা করেন, একজন মানুষও পরকালে জাহান্নাম চাইবে না। আপনার গোটা জেলার ভিতরে যত মানুষ আছে, বীরভূম জেলার ভিতরে একজন মানুষও পরকালে অশান্তির ঠিকানা জাহান্নাম চাইবে না। গোটা ভারতবর্ষে যত মানুষ আছে, সমগ্র পৃথিবীতে দুই হাত দুই পা চোখ কান নাক মুখওয়ালা আপনার আমার মতো যত মানুষ আছে, তাই লম্বা হোক আর খাটো হোক, মোটা হোক আর পাতলা হোক, কালো হোক আর ফর্সা হোক, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, আবাল বৃদ্ধ বনিতা, শিক্ষিত মূর্খ, নারী হোক আর পুরুষ হোক, যদি এক এক করে জিজ্ঞাসা করেন, একজন মানুষও পরকালে জাহান্নাম চাইবে না। একটু কথা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? এটাকে বোঝার জন্য সহজ করে নিয়ে চলে যায়। আপনার পরিচিত অনেক অমুসলিম ভাই বোন আছে, আপনি অনেক অমুসলিম মানুষের সাথে পরিচয় রেখে দিয়েছেন, সপ্তাহব্যাপী জীবনব্যাপী চলছে তাদের সাথে ব্যবহার। একজন মানুষ হিন্দু মানুষ, বোঝার জন্য সহজ করে নিয়ে চলে যাচ্ছি, সব মানুষ পরকালে শান্তির জায়গা চায়। তো কার্তিক বাবু নামের একজন অমুসলিম ভাইয়ের সাথে আপনার পরিচয় আছে, আপনি আগামীকাল সকালবেলা কার্তিক বাবুকে ডাক দেবেন, কার্তিক বাবু জীবনে কোনোদিন যে কথা বলি নাই আজকে সে কথা বলতে চাই। কার্তিক বাবু, মৃত্যু এমন একটা সত্য, মহাসত্য, ধ্রুব সত্য, পৃথিবীর কোনো মাখলুক মৃত্যুকে অস্বীকার করে নাই। দাদা কার্তিক বাবু, মৃত্যুর পরে আপনি কোথায় থাকতে চান? মৃত্যুর পরে তুমি কোথায় থাকতে চাও? কার্তিক বাবু এক মুহূর্ত দেরি করবে না, আপনার মুখের উপরে জবাব দিয়ে দিবে, কেন স্বর্গ চাই। জোরে বলেন ঠিক না বে ঠিক? স্বর্গ হলো বাংলার সাধু ভাষা, চলিত বাংলায় বলা হয় তার নাম শান্তির জায়গা। যার নাম শান্তির জায়গা তার নাম স্বর্গ, যার নাম স্বর্গ কোরআনের ভাষায় তার নাম জান্নাত। একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তো সব মানুষগুলো পরকালে শান্তির ঠিকানা চায়। এখন আপনার কাছে প্রশ্ন করছি, আপনি থেকে শুরু করে পৃথিবীর সব মানুষ পরকালে শান্তির নিকেতন চায়, সকলেই শান্তির জায়গা চায়, সকলেই কোরআনের ভাষায় জান্নাত চায়। আচ্ছা আপনি বিচার করেন তো, তাহলে সবাই কি জান্নাতে যাবে? একটু জোরে বলেন, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন। না, আপনি বলছেন যাবে না, তাহলে কে যাবে আর কে যাবে না? এটা চেহারা দেখে নির্ণয় করা সম্ভব নয়। কথা বলেন ঠিক না বে ঠিক? চেহারা দেখে নির্ণয় করা যায় না। সম্মানিত হাজিরিন, তার বাস্তব প্রমাণ যদি দিতে চাই, একটা ছোট্ট উপমা দিলে বুঝতে পারবেন। আপনার আমার সবার শরীরের ভিতরে একটা তরল পদার্থ আছে, যেটা আমার আঙ্গুলের আগা কেটে দিলে পড়বে, আপনার শরীর কেটে গেলে বাইরে হবে। এটা জোরে বলেন, পদার্থটার নাম কি? এটা জোরে বলেন, রক্ত। এ রক্তের রং আমারটা লাল, আপনাদেরটা কি কালো? আপনাদের ইন্ডিয়ায়ও লাল?
সবার একই নি? আহা, তাহলে আমার রক্তের রং লাল, আপনার রক্তের রং লাল। এখানে যত হাজার মানুষ আপনারা আছেন, স্বচ্ছ একটা কাঁচের পাত্রের উপরে আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত দিলাম, আপনার থেকে এক ফোঁটা নিলাম, এরকম কুড়ি জন মানুষের কাছ থেকে এক ফোঁটা এক ফোঁটা করে রক্ত নিলাম। আর ভারতবর্ষের সবচেয়ে চিকিৎসাবিদ্যায় পারদর্শী, প্যাথোলজিস্টে পারদর্শী এমন একজন ডাক্তারের কাছে দিয়ে বললাম, ডাক্তার, কুড়ি জন লোকের রক্ত দেওয়া হয়েছে, দেখতে সব লাল, একটু বলে দেন তো কার রক্তের গ্রুপ কোনটা? ডাক্তার কি বলতে পারবে নি? স্বচক্ষে দেখে বলতে পারবে? ডাক্তার বলবে আমি এটা এখন পারবো না। পারবেন কখন? বলে দু মিনিট দেরি করেন। কি করবেন? রক্তগুলো নিয়ে একটা ল্যাবরেটরির ভিতরে দিয়ে দিবে, একটা মেশিনের ভিতরে দিয়ে দিবে, কম্পিউটারের ভিতরে দিবে। দুই মিনিট পর ওখান থেকে বের করে বলবে, Abdus Samad Azad তোমার রক্তের group B positive, Abdul Karim তোমার রক্তের group B negative, Abdul Sattar তোমার রক্তের গ্রুপ ও পজিটিভ, আব্দুল করিম তোমার রক্তের গ্রুপ ও নেগেটিভ। এভাবে পজিটিভ নেগেটিভ বিভিন্ন রকমের রক্তের গ্রুপ বের হবে না হবে না? জোরে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে হানা বলেন না। তাহলে খালি চোখে রক্ত দেখে গ্রুপ নির্ণয় করা যায় নাই, মেশিনে দিলে, কম্পিউটারে দিলে বোঝা যায় রক্তের গ্রুপ কে নেগেটিভ আর কে পজিটিভ। তো আজকের মাহফিলে আমরা যারা আছি, আমাদের চেহারা দিয়ে কে জান্নাতের পজিটিভ আর কে জাহান্নামের নেগেটিভ, এটা আমি Abdus Samad Azad বলে দিতে পারবো না। তবে কোরআন নামের মহা কম্পিউটারে যদি কয়েক মিনিট ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে প্রমাণ করা যাবে আপনার জীবনটা জান্নাতি জীবন নাকি জাহান্নামী জীবন। কষ্ট হয় আমার কথা বুঝতে? সবাই জান্নাত চেয়েছি, আরেকবার জোরে আওয়াজ দিয়ে বলেন জান্নাতের মালিক কে? আরো জোরে, আল্লাহ তাবারক ওয়া তাআলা। তো জান্নাতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে আমার জান্নাত তোমরা যারা চেয়েছো, শোনো, আমি সবাইকে জান্নাত দেব না। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, কানাত মাঝির সিগা। আল্লাহ বলছেন আমি জান্নাতুল ফেরদাউস তাদের জন্য রেডি করে রেখেছি। তোমরা যারা জান্নাত চেয়েছো সবার ভিতর থেকে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমাদের ভিতর থেকে আমি শুধুমাত্র তাদের জন্য আমার জান্নাত শুধু না, জান্নাতের সর্বোচ্চ গ্রেটের নাম জান্নাতুল ফেরদাউস। জান্নাতের স্তর আটটা, আটটা জান্নাতের ভিতরে আপগ্রেডের জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস। আমার আল্লাহ বলছেন, বান্দারে, তোমরা জান্নাত চেয়েছো, তো জান্নাতের ভিতরে সবচেয়ে আপগ্রেড জান্নাত, সবচেয়ে দামি জান্নাত, উপর লেভেলের জান্নাত জান্নাতুল ফেরদাউস আমি তাদের জন্য রেডি করে রেখেছি। তাদের ভিতরে দুইটা গুণ আছে। জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা গুণ? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কটা গুণ? দুইটা গুণ যাদের ভিতরে থাকবে, দুইটা চরিত্র যাদের ভিতরে থাকবে, দুইটা আমল যাদের ভিতরে থাকবে, আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের জন্যই জান্নাত রেডি করে রেখেছি। আসেন আমরা কয়েক মিনিট একটু পর্যালোচনা করি, ওই জান্নাতে আমরা যেতে পারবো কি পারবো না। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বান্দা শোনো, জান্নাত চেয়েছো, আমি জান্নাত প্রস্তুত করে রেখেছি বেশি করে সংখ্যায় আটটা, যাতে করে আমার আদরের মানুষগুলো জাহান্নামে না যায়। আমি আদরের মানুষগুলোকে জান্নাতে দেওয়ার জন্য জান্নাতের সংখ্যা বাড়িয়ে দিয়েছি, আদরের মানুষগুলো যেন জাহান্নামে না যায় এজন্য জাহান্নামের সংখ্যা আমি কমিয়ে রেখেছি। তবে আমি আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম নামের দুইটা রাস্তা রেডি করে রেখেছে। বান্দা, মৃত্যুর পরেই তুমি হয় জান্নাত দিয়ে পরকালে ঢুকবে, না হয় জাহান্নামের গেট দিয়ে পরকালে ঢুকবে। আমার আল্লাহ বলছেন।